বার্কলির যে সুবিধাগুলো সকলের অজানা, আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে জানাতে যাচ্ছি এবং শেষের সুবিধাটি আমি হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলতে পারি আপনি জানেন না। যেমন আমরা সকলে জানি বার্কলির যে বাটনটা আছে সেখানে ক্যারিতে চাপ দিলে সুন্দর করে আমাদের ক্যারি করে নেয়, অর্থাৎ কাঁধে তুলে নেয়। নেওয়ার পর যেটা করতে হয়, আমাদের ম্যাপের ভিতরে যে লোকেশনে আমরা যাব, অর্থাৎ যেদিকে যাব সেই দিকে কিন্তু আমাদের লোকেশনটাকে সেট করে দিতে হয়। হ্যাঁ, সেট করে দিয়ে আবারও কিন্তু ওই লোকেশনের ভিতরে আমরা যদি চাপ দেই, অর্থাৎ এই বার্কলির যে আমাদের বাটনটা আছে সেখান থেকে লোকেশনে এইভাবে চাপ দিলে আমাদের নিয়ে দৌড়ে যায়। কিন্তু কথা হলো এখান থেকেও কিন্তু গুলি করা যায় ভাই। হয়তো বা এই জিনিসটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আপনার এখান থেকে কিন্তু গুলিও করতে পারবেন আপনি, ঠিক আছে? এইটা ছিল একটা। কিন্তু বড় যে জিনিসটা হলো সেটা হলো, দেখেন আপনি কোনো একটা জায়গায় যখন স্টোনে লুকিয়ে আছেন বা কোনো জায়গায় ব্যাকআপ নিচ্ছেন, এখন সামনে রাশ দিতে যাইতেছেন, রাশ দিলে আপনাকে মেরে ফেলতে পারে। তো আপনি কিন্তু বার্কলিরে যদি সার্চ অপশনে দিয়ে দেন সে কিন্তু চলে যাবে এবং সেখানে গিয়ে কিন্তু মানে সে কিন্তু সার্চ করবে যে কোনো লুট আছে কি না, কোনো কিছু আছে কি না।
Barco's on the road! Barco's on the road. Hmm.
তো সেখানে যাওয়ার পর আপনি অ্যাটাকে চাপ দিলে কিন্তু সেখানে যদি অ্যানিমি থাকে, অ্যানিমিকে কিন্তু বার্কলি অ্যাটাক করে দেবে।
Barco's on the road.
এইটাই কিন্তু একটা সেই রকম একটা সিস্টেম, হয়তো এটা আমরা অনেকেই জানি না ভাই।
Hmm.
অ্যাটাকে দিলাম, দেখেন ডিস Line লেখা উঠলো, অর্থাৎ এখন আর ওখানে এনিমি নাই।
Barco's on the road.
এখন কথা হলো দেখেন হাইট অপশনে চাপ দিলে সে কিন্তু শুয়ে পড়ে, বার্কলি কিন্তু আর দেখা যাইতেছে না এই যে হাইট অপশনে চাপ দিলে, ঠিক আছে। এখন যদি আমি একটা কাজ করি, আমাকে যদি ডিফেন্ট যে অপশনটা আছে সেখানে চাপ দিয়ে দেখেন বার্কলি সোজা গিয়ে দাঁড়িয়ে যাবে, আমি কিন্তু তার পিছনে গিয়ে ব্যাকআপ নিতে পারবো এবং এনিমিকে গুলি করতে পারবো। অর্থাৎ একটা গাছ যেরকম ব্যাকআপ দেয় বার্কলি কিন্তু সেইভাবে আমাকে ব্যাকআপ দিতেছে এবং এতে করে আপনি বুঝতে পারবেন এই সামনেই এনিমি আছে, অর্থাৎ সে এনিমি যেদিকে থাকবে সেদিকে কিন্তু আপনাকে ব্যাকআপটা দিয়ে দেবে। তো এই দিকটা কিন্তু হয়তো বা আপনার অনেকেই জানি না।
Barco's on the road.
এখন কথা হলো দেখেন আমি ড্যামেজ খেয়েছি, হেল্প অপশনে চাপ দেওয়ার সাথে সাথে বার্কলি এসে কি পরিমাণ তাড়াতাড়ি আমাকে কিন্তু হেল্প দিয়ে দিল, দেখছেন কি পরিমাণ, এত তাড়াতাড়ি মেডকিটেও কিন্তু পসিবল ছিল না। তো যাই হোক দেখেন এনিমি অলরেডি কিন্তু বার্কলি কিন্তু অ্যাটাকে গেছে, কারণ এনিমিকে আমি যখন গুলি করতেছি দেখেন সেখানে কিন্তু লাল চিহ্ন এসে পড়েছে, অর্থাৎ বার্কলিও কিন্তু অ্যাটাক করে দিয়েছে।
Barco's on the road!
হ্যাঁ, এটা কিন্তু সবসময় থাকে। তো সেও কিন্তু এখন হাইড আছে। এখন যে লাস্টের জিনিসটা যেটা আছে সেটা হলো ভাই এটা মারাত্মক লেভেল, অর্থাৎ জোনের ভিতরে আপনি যদি একদমই শেষ হয়ে যান, মানে Zone থেকে বের হওয়া কোনোভাবে সম্ভব না, কিন্তু আপনার কাছে যদি বার্কলি থাকে তাহলে আপনি এখান থেকে বের হতে পারবেন, কারণ সে হিউজ পরিমাণ কিন্তু আপনাকে হেল্প করবে।
Barco's on the road.
অর্থাৎ আপনাকে দেখেন কি পরিমাণ ড্যামেজ থেকে বাঁচাইতেছে এবং আপনাকে হেলথটা কিন্তু ফুল করে দিতেছে। হ্যাঁ, আপনি এইভাবে যত বড়ই জোনে না থাকেন না কেন আপনার কাছে বার্কলি থাকলে আপনি শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট যেতে পারবেন। এবং সবচেয়ে একটা বড় জিনিস হলো অনেকে বলে বার্কলি আটকে যায় দৌড় দিলে, কিন্তু অর্থাৎ আমি যদি যাই দেখা গেছে কোনো একটা জায়গায় আটকে গেছে আর আসতে পারতেছে না, এটার একটা সমাধান আছে।
Barco's on the road.
যখন কোনো জায়গায় বার্কলি আটকে যাবে আপনি একটা গাড়ি নেবেন, গাড়ি নিয়ে একটু টান দিয়ে সামনে চলে যাবেন, ঠিক আছে, যে কোনো একটু সামনে চলে যাবেন। চলে যাওয়ার পর যদি আপনি গাড়ি থেকে যদি নেমে যান, ঠিক আছে, বার্কলি কিন্তু সরাসরি আপনার কাছে তখন চলে আসবে, অর্থাৎ তখন কিন্তু হাইট হবে, গাড়িতে উঠলে। তো এই জিনিসটা অর্থাৎ যখন দেখবেন আপনি বার্কলি পিছনে কোনো একটা ঘরের সাথে বা কোনো কিছু জায়গাতে আটকে গেছে, বের হতে পারতেছে না, আপনি জাস্ট একটা গাড়ি নেবেন, গাড়ি নেওয়ার পর একটু টান দিবেন, টান দিয়ে সামনে যাবেন, সামনে যাওয়ার পর আপনি যেটা করবেন গাড়ি থেকে জাস্ট নেমে পড়েন। দেখেন নামে পড়ার সাথে সাথে কিন্তু বার্কলি এখানে এসে আমাকে অটোমেটিকলি হিল দিতেছে। ভাই আমার হিল করার কোনো প্রয়োজনই নাই, দেখেন অটোমেটিকলি কী পরিমাণ ড্যামেজ থেকে আমাকে বাঁচাইতেছে। আর একটা বড় বিষয় হলো বার্কলির যে পর্যন্ত জীবন আছে আপনাকে হেলথ দিতেই থাকবে, দরকার হলে সে মরে যাবে কিন্তু আপনাকে মরতে দিবে না। এই জিনিসটা ভাই অসাধারণ লেগেছে আমার। তো ভাই এখন বলেন এই জিনিসগুলো আপনারা কে কে আগে থেকেই জানতেন আর কে কোনটা জানতেন না, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।